পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে কোটা সংস্কার নিয়ে যেই আন্দোলন চলছিল, সেই আন্দোলন থেকে হঠাৎ করে বিচ্ছিন্নভাবে আমরা দেখতে পেরেছি যে কয়েকশো তরুণ এসে এখানে যে মাইক্রো বিজনেস সেন্টারে যেই আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের যেই প্রোগ্রাম চলছিল, তারা মূলত এখানে শান্তিপূর্ণভাবে একটি প্রোগ্রাম করছিল। ঠিক সেখানে এসেই সেই আটক মানে আক্রমণটি করা হয়। আক্রমণটি করার পরে এখানে মুহূর্তের মধ্যে অনেকটা রণক্ষেত্রে পরিণত হয় এই এই স্থান। দুই পক্ষ থেকেই চেয়ার থেকে ভিতর থেকে চেয়ার ছুঁড়ে মারা হয়, বাইরে থেকে আবার নানান ধরনের মানে ঢিল ছোড়া হচ্ছিল, লাঠি ছুঁড়ে দেওয়া হচ্ছিল, নানানভাবে এই অ্যাটাকটি করা হয়। এবং এর ভিতর দিয়েই কিছু সময়ের মধ্যে আলতাব আলী পার্কের ভিতরে যে পুলিশগুলো ডিউটিতে ছিল তারা দৌড়ে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশের উপরেও কিন্তু আটক করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। এবং এরপরেই আমরা দেখতে পারি যে কয়েকজনকে তাৎক্ষণিকভাবে পুলিশ গ্রেফতার করে পরিস্থিতির কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু অন্তত দশ মিনিট দুই পক্ষের মধ্যে এই মানে আক্রমণ পাল্টা আক্রমণ চলছিল। স্থানীয় মানুষজন অবাক হয়ে এই দৃশ্যটি দেখেছেন, কারণ এটি কোনোভাবেই তারা বলছেন যে এটি কাম্য নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে অন্তত পুলিশের আরও তিনটি বড় গাড়িতে অন্তত পঁচিশ থেকে ত্রিশ জন পুলিশ এসেছে। দাঙ্গা পুলিশ এসে যে দাঙ্গা পুলিশ এসে এখানে অবস্থান করেছে এবং দাঙ্গা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। Asam Masum, Runner T V, London.